তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে। আহা। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। নবীকে মনে রাখিলে শান্তি কবরে, নবীকে মনে রাখিলে শান্তি কবরে। নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। আমারি মরণের পরে রাখবে আমারি কবরে, আমারি মরণের পরে রাখবে আমারি কবরে। কেউ কি সেথায় পাবো না, পাবো নবীরে, কেউ কি সেথায় পাবো না, পাবো নবীরে। নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে। নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাইযে দিদারে।